চাইবেন, ওগো আল্লাহ, আপনি অনুতপ্ত হয়ে দুই রাকাত নফল নামাজ করবেন, তওবায়ে নাসুহা। ওই নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ওগো আল্লাহ, আমি দুনিয়াতে অনেক অসভ্য কুভব্য কাজ করে ফেলেছি, অনেক নোংরা কাজে জড়িত হয়েছি, ওগো আল্লাহ, আমি এই কাজগুলোকে বর্জন করতে চাই, এই কাজ আমি জীবনে আর কোনোদিন করব না। যদি আপনি এরকম ভাবে আল্লাহর কাছে মাথা নত করেন, আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে ওই তওবায়ে নাসুহার মতো আপনি তওবা করেন যে ওই কাজগুলোকে আর জীবনে করবেন না, নিশ্চয় আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা গফুর, আল্লাহ তাআলা সাত্তার, আপনার দয়া দোয়া অবশ্যই আল্লাহ কবুল করবে। বাবজা ভাইরা, তাই বলবো আপনারা সকলে আল্লাহর কাছে তওবা করবেন। তওবা করলে আপনি কি হবেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূল বলেন, বিশ্বনবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবী মণ্ডলীরা, কোন আমার উম্মতের দলরা যদি তওবা করে নেয়, সে নিষ্পাপ শিশু হয়ে যায়। যখন সে তার বান্দা, যখন সে মায়ের পেটে থেকে গর্ভধারণ করে দুনিয়াতে, আচ্ছা আপনারা মুসলমান, যখন কোনো বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, মায়ের কোল থেকে গর্ভধারণ করে শিশু বাচ্চা, সে কি নিষ্পাপ থাকে না? সে গুনাহগার হয় বলুন? তাহলে আমরা মুসলমান, আমরা জানি যে কোন বাচ্চা দুনিয়াতে গর্ভধারণ করলে, দুনিয়াতে ভূমিষ্ঠ হলে সেই বাচ্চা নিষ্পাপ থাকে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা গুনাহ ফিরে গুনাহ করে ফিরেছো, নিরাশ হয়ো না। ও আমার যুবক ভাইরা, যুবতী বোনেরা, তোমাদেরকে বলতে চাই, তোমরা নিরাশ হয়ো না। আমার আল্লাহ তাআলা দয়ার ভান্ডারে কোনো জিনিসে কমতি নাই। যদি আপনারা অনুতপ্ত হয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আপনারা আল্লাহর কাছে তওবা করেন, নিশ্চয় আল্লাহ তাআলা আপনাদের তওবাগুলোকে কবুল করে নেবে। এবং তওবা সঙ্গে সঙ্গে করার সঙ্গে সঙ্গে যে সমস্ত খারাপ কাজের সঙ্গে আপনি জড়িত ছিলেন, ওই সমস্ত খারাপ কাজ কোনোদিন কে করা যাবে না। আর যদি এরকম বাবা বর্জন করতে পারেন, আপনি ওই শিশু বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার ওই নেকিগুলো নেকির দ্বারাই ভরপুর করে দেব। বাবজা ভাইয়েরা, তাই আমরা ওই হামিম সেজদার ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যারা মুমিন হয়ে যাবে, যারা নিষ্পাপ হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা বলেন ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী, তোমার জন্য, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী, তোমার জন্য রয়েছে জান্নাতের ওয়াদা, কুনতুম তুআদুন, জান্নাতের ওয়াদা হয়েছে। আচ্ছা মুমিন বান্দা বান্দিরা, আপনারা বলুন, আমরা সকলে জান্নাত যেতে চাই তো? কে কে জান্নাতে যেতে চাই সকলে হাত তুলে বলুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে জান্নাতবাসী করুক। আল্লাহুম্মা।